বাবা, আমি যাব না, আমাকে দিয়ে থালা বাসন মাজাবে, কাপড় চোপড় ধোয়াবে বাবা। আমি ওই গানটা দিয়ে টিকটক করতে পারবো না বাবা, মানে মুখে মুখে তর্ক করতে দেবে না। আমি "Hey, stop, now it's my turn" এটাও বলতে পারবো না বাবা, আমি যাব না।
এই! তোর মতো সুপারি চোর নেতা আমার কিচ্ছু করতে পারবে না। আমি তোর মতো সুপারি চোর নেতাকে আমি মেরে দিতে পারবো। হেই, হেই, হেই!
মন মাঝি খবরদার, আমার তরি যেন লিরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, 3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝি রে, ঘন ঘন জোয়ারে।
হ।
সমান্তরাল পথের বাঁকে তোমার পথের দিশা থাকে, সে দিশা খোঁজে তোমাকে দীপান্বিতা। গাছের সবুজ পাতার ও, সময় যখন মরুর ঝড়ে।